শুনতে পাইনি বলে তাই
আজকে অক্ষয় তৃতীয়া, তাই আমাদের তিনটে জায়গায় নেমন্তন্ন আছে, আমরা যাচ্ছি অক্ষয় তৃতীয়া করতে। বেরোবো অক্ষয় তৃতীয়ার জন্যে। চুপ। তো অক্ষয় তৃতীয়া আমাদের তিনটে জায়গায় নেমন্তন্ন আছে, আমরা যাচ্ছি। কোথায় কোথায় যাবো আপনাদের সামনে আমরা তুলে ধরবো ভিডিওটা। কি করব, চলো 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 চলো, ভালো ভালো পড়ে আসো।
পারছি না, পারি না, পারি না। দাঁড়াও, দুটো কানে না, এই কানটা ঠিক আছে।
এই গানটা দেখি, গানটা কি পড়েছে দেখি।
এই যে
হ্যাঁ এটাই তো ভালো আছে, এটাই তো ভালো আছে। আবার কি পড়বে?
আর দুটো ঝুমকা গিলা রে।
আরে দেখো গোল গোল যেগুলো আছে সেগুলো পড়।
টাকা যদি কেউ দেয় আমার হাতে, সত্যিকারে বলছি, আমি তার পা ধরে বলবো আমাকে ভিক্ষা দাও। আমি দামি ভিখারি, আমি কম দামি ভিখারি নয়।
ভিখারি তো তুমি। দশ লাখ,
হ্যাঁ, মিনিমাম দশ লাখ।
তোমার মাথা খারাপ। দশ লাখ কিছু হয় এই বাজারে?
কিছু হয় না, তবু মিনিমাম দশ লাখ।
চল্লিশ পঞ্চাশ লাখ হলে
ভিক্ষা দান করলে দশ লাখে তবু ঠিক আছে।
না। এই সেন্টটা মাখো, হ্যাঁ, খুব দামি সেন্ট, প্যারিসের সেন্ট এটা। চলো অক্ষয় তৃতীয়া করতে, শুভ দিনে শুভ কাজ, আজ থেকে স্টার্ট হোক। স
হ্যালো গাইস, আমাদেরকে লোকে ভিখারি বলছে, ঠিক আছে? তোমরা দেখো আমরা ভিখারি।
ভিখারি তো।
এই অন্তত এই শাড়িটার দাম আড়াই হাজার টাকা, আর ব্লাউজটা তৈরি করতে চারশো টাকা নিয়েছে।
আর সেন্টটা, সেন্টটা
আমি একটু সেন্টটা কত আমি জানি না, সেন্টার দাম কত
সেন্টটা কি সেন্ট আছে দেখিয়ে দাও এটা।
জানি না। একটু হাতে এই দুটো আংটি, নোয়া, চুড়ি, এই ভিখারি।
আমরা ভিখারি তো, ভিখারিকে ভিখারি বলবে না? চলো ভিখারি হওয়ার মজা আছে।
আমি যেখানে আন করলাম না, আর যেখানে লোক একশো টাকা দিয়ে সেখানে সে বারো বড় বিশাল বড় নাম কিনছে। এটাই হয়। হাজার টাকার কোনো মূল্যই নেই, হাজার হাজার টাকা। আমি যেখানে আড়াই হাজার টাকা দান করলাম সেখানে আমার কোনো মূল্য না। যে একশো টাকা ডোনেশন দিয়ে তার বিশাল নাম,
কি করবে
আমি তার জন্য ভিখারি।
ভিখারি? তোমার পকেটে, তোমার এখানে কোনো পয়সা আছে?
এবার তোমরাই বিচার করো আমরা ভিখারি কিরকম ভিখারি না ভিখারি না।
তুমি দেখাতে পারবে?
আমি খুলছি, এই যে খুলছি, দেখছি ক পয়সা আছে। নাও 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 নাও, ওপেন করো, ওপেন করো।
দেখো আছে আছে আছে, দেখো। তুমি যে ভিখারি সেটা প্রমাণ হয়।
আমি আমি ভিখারি তো, আমি ভিখারি।
দেখো কত আছে, দেখো।
আমি একটা মেয়ে ছেলে, আমি একটা মেয়ে ছেলে অলরেডি, ঠিক আছে?
আমার পকেটে একটা পয়সাও নেই।
আমার কাছে ক পয়সা আছে আমি জানি না। এটা একটা ওষুধ, ঠিক আছে?
তুমি তো ভিখারি।
তার সাথে আছে এই যে ওষুধের মধ্যে থেকে বেলারও সোনার নাকছাবি, এটার দামই এখন।
এই এসব করো না,
আর এই যে দুটো কানের, ঠিক আছে?
সব লোকে জানিয়ে দিচ্ছ তুমি।
না না, আর ক টাকা আছে, বেশি টাকা নেই, আমি ভিখারি তো, বেশি নেই, বেশি নেই।
কত কত আছে?
এটা আমার টাকা অবশ্য, বেশি নেই, অল্প টাকা,
ঠিক আছে চলো। আমার টাকা তো তোমাকে দেখাতে পারবো না, আমার টাকা কোথায় থাকে
অল্প টাকা। ভিক্ষা করে ইনকাম করেছি এই টাকাটা,
না অন্য কিছু করে।
না ভিক্ষা করে।
যারা কোটি কোটি টাকা ইনকাম করে তারা অন্য কিছু করে ইনকাম করে। মানুষ কি বেশি টাকা দেয়? দিতে পারে না তো ভিক্ষা করে।
গুজু তুই এই ঘরে আছিস নাকি রে? না,
ভিখারিকে কেমন লাগছে দেখতে?
ভিখারিকে যাওয়াটা লাগছে। ভিখারি বলে চলো, তোমার কি মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি?
না, আমার কেন মাথায় খারাপ হবে
আমাদের ভিখারি, চলো ভিখারিকে ভিখারি বলেছে। এই যে আমাদের এখানেও একটা গোপাল আছে।
না? আমি আটশো টাকা দামে জুতো পরবো না, আমি হাই চপ্পল পরেই যাবো। পঁয়ত্রিশ টাকা দামে জুতো পরবো। দেখো এই যে ভিখারির পা, আর এই ভিখারির, দেখো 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 পাটা দেখো, এই যে ভিখারির পা আর এই হাই চপ্পল, ঠিক আছে নাকি?
চলো ভিখারি বলেছে বলে এখন রেগে গেছে বিশাল। চলো আমরা তাহলে এগোই। মা সাবধানে থেকো, ঠিক আছে?
হ্যাঁ, গুন্ডা আছে পাড়ায়।
এত চিন্তা কেন? যখন প্রতিদিনের খাবার হয়ে ওঠে স্বাস্থ্যকর সাথে যা লাইট তো বটেই, তার সাথে আছে পাওয়ার অফ থ্রি।
চাবিটা দিয়ে যা।
এটা চালিয়ে দিই,
হ্যাঁ, না, বড় ছোট ফ্যানটা, ছোট ফ্যানটা।
চলো।
গাড়ি নিয়ে যাবো আমরা, পাগল নাকি? গাড়ি
আমি গাড়ি নিয়ে যাবো, পাগল নাকি? অত দূর কে হেঁটে হেঁটে যাবে?
পাগল নাকি? গাড়ি নিয়ে
এই যা, এই যা। পাঁচ মতো দিতে পারবো, তার বেশি দিতে পারবো। হ্যাঁ
কি বলছো বিয়ে বাড়ি? এটা নর্মাল একটা ভিখারি পোনা শাড়ি পরেছি, কি যে বলো না, কি বলছো তুমি? এটা দেখে তোমার মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবো? সোনার দোকানে ভিখারি মানুষদের বলে কখনো নেমন্তন্ন করে? এটা বড় লোকদের করে, যারা সোনা বানায় বড় লোক তারা বলে। আমাকে সোনার দোকান করে না তো? ভিখারি মানুষদের কোনোদিন সোনার দোকানে নেমন্তন্ন করেছে কোনোদিন শুনেছো তুমি? কি যে বলছো না, কি বলবো। দেখি
চলো ওস্তাদ, এ ওস্তাদ চলে এলাম, ঠিক আছে?
ফুচকাওয়ালা পালিয়ে গেল। কি গো ফুচকাওয়ালা? ভাবলাম ফুচকা একটু খাবো। সোনা সোনা রোদ, এই ফুচকা খাওয়াচ্ছে না, ও আইসক্রিম খাওয়াচ্ছে, ও আইসক্রিম খাওয়াচ্ছে।
কই
কেন?
ক্যামেরায় ই করে লাগাচ্ছ না, বেশি টর্চ জ্বালিও না, খারাপ হয়ে গেলে তখন।
হুম,
সরে সরে।
এই সামনের দিকে যারা বসে আছে, এই যে বসতে গেলে উঠতে গেলে ব্যথা, এগুলো থাকবে না, তাই তো? আমি ওইখানটা যাচ্ছি, একবার সবাই মিলে উঠুন তো দেখি। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। কত পাপি তাপি তরে গেল এই হরি নামে, এই মধুর নাম ছড়িয়ে দেব সকল গ্রামে। শহরে গিয়েও কৃষ্ণ নাম, হবে সেটা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে
ওই নাচানাচি।
ও প্রেমানন্দে।
কার কার গান ভালো লাগছে? সবাই লাগছে? ওই দুটো বাহু তুলুন তো, কতজনের আছে দেখি। আর যাদের হাত নেই তারা কেউ তুলবেন না এটা, ঠিক আছে? আর যাদের আছে তুলবেন। ও আজ প্রেমানন্দে বাহু তুলে
সব প্রসাদ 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 প্রসাদ। কি হলো? হ্যাঁ হ্যাঁ,
না না, একটাই একটাই।
খুলে গেছে, দাঁড়াও।
এই কি আটা দিয়ে মারা কেন?
আমরা পুরোনো বলে আমাদের দেখবে না। চেন ও লকেট ব্রোঞ্জের। এই গলাটা ভালো বলো। হ্যাঁ হ্যাঁ,
কি দিল?
লটারি খেললাম। ও তোরা এসেছিস? দে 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 ফুচকা দে। তোকে দিতে হবে তিনটে স্লিপ।
না না, পড়ছে খা।
আইসক্রিমের
এই মেয়েটা আমারটা প্যাক করে দিতে বলো।
হ্যাঁ ফুচকা দেয় রে। হ্যাঁ দাঁড়া না। এই হচ্ছে আইসক্রিম ফুচকার স্লিপ, আর এই হচ্ছে আইসক্রিম।
নিয়ে যাও, দরকার নিয়ে যাও,
কি করে নিয়ে যাবো?
গাড়ি করে নিয়ে যাবো।
তুই বল। আমি খেয়ে নিয়ে আসছি,
এই আইসক্রিম খাবি?
আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, কেন আমারটা দাও, নিয়ে আমি খাবো।
দুটো দুজনকে দিতে হবে। রে মুরারি রাধা গোবিন্দ নাম হরে কৃষ্ণ মুকুটবাণী।
আরে ছোট করে কর না, অত বড়।